বরানগরে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করা হলো। কখন খুন করা হলো? দুপুরবেলা, দিন দুপুরে। এই হত্যালীলা জারি রয়েছে পশ্চিমবাংলার বুকে এবং সরাসরি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই রাজ্যের স্বর্ণশিল্পীদের, তাদের প্রশ্ন, স্বর্ণশিল্পীদের খুন হয়ে যাচ্ছে, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কি গুজরাট পুলিশের, নাকি বুলডোজার বাবার সরকারের পুলিশ, উত্তরপ্রদেশ পুলিশ সেখানে নিরাপত্তা দেবে? নমস্কার, নজর রাখবেন WEST BENGAL TV 15-এ। আজকে কথা হবে সরাসরি চোখে চোখ রেখে এবং নবান্নের চেয়ারে বসে থাকা আমাদের সব জানতা পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা প্রশ্ন আমি ছুঁড়ে দিলাম যে 5-6 জন দুষ্কৃতী যারা তাণ্ডব চালিয়েছে বরানগরের 21 নম্বর ওয়ার্ড এবং 20 নম্বর ওয়ার্ডের সংযোগস্থল, সেই স্থানে এসে যে দুষ্কৃতীরা এসে তাণ্ডব চালালো, সোনাদানা লুট করে চলে গেল। 2-5 গ্রাম সোনা নয় কিন্তু ভাই, এখানে আমাদের কাছে বিশেষ সূত্রে যে খবর, এখানে কেজি কেজি সোনার যে লুট করে নেওয়া, সেই লুটপাটের কিন্তু ঘটনা ঘটেছে এবং এক্ষেত্রে এখনো পর্যন্ত গ্রেপ্তার না। স্কটল্যান্ডের কায়দায় যে পুলিশকে বাহবা দেওয়া হয়ে থাকে, সেই পুলিশ কজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পেরেছে? একজনকেও পেরেছে না, পারে না। তাহলে নিরাপত্তা কে দেবে? যোগী আদিত্যনাথের পুলিশ এখানে নিরাপত্তা দেবে, গুজরাট সরকারের পুলিশ এখানে নিরাপত্তা দেবে। আমি এখানে অবশ্যই এখানে তুলনা করব, কম্পেয়ার করব, যখন পশ্চিমবাংলার পুলিশকে স্কটল্যান্ডের পুলিশের সাথে তুলনা করা হয়ে থাকে, এক্ষেত্রে অবশ্যই গুজরাট পুলিশের যে নিরাপত্তা বলা হয়, গুজরাটে লক্ষ লক্ষ বাঙালি কাজ করে, কলকাতায় তো কাজ করেই লক্ষ লক্ষ বাঙালি, গুজরাট, মুম্বাই, রাজস্থান, হায়দ্রাবাদ, ভারতবর্ষের এমন কোনো রাজ্য নেই যে যেখানে বাঙালি স্বর্ণশিল্পীরা থাকে না। সে ব্যবসা করবে একজন মানুষ, একজন ব্যবসায়ী, সে এই রাজ্যে ঠিক করে ব্যবসা পর্যন্ত করতে পারবে না। অবশ্য এক্ষেত্রে যে শুধুমাত্র তৃণমূল সরকারের জমানায় এই হত্যালীলা, এই খুনখারাপি, এই লুটতরাজ বা গুন্ডারাজ চলছে, এ কথাটাও বলা ঠিক হবে না। 2004, 5, 3 সালের দিকে, অতীতের দিকেও নজর দিলে দেখা যাবে বাম আমলেও সেক্ষেত্রে পুলিশ নিরাপত্তা দিতে পারত না। সেই সময় এই কলকাতা শহরের আশপাশে যে সিঁথির মোড় বলুন, বরানগর বলুন, আপনার মণ্ডলপাড়া বলুন, স্বাধীনপল্লী বলুন, কলকাতা শহরতলিতে লক্ষ লক্ষ যে স্বর্ণশিল্পী ভাই বন্ধু এবং ব্যবসায়ীরা রয়েছে, তারা কাজ করতো, কেউ কারখানায় বসে কাজ করছে বা ওই যে শোরুম বা দোকানে বিজনেসপত্র করছেন। কি করতো এখানকার লুটতরাজকারী দুষ্কৃতীরা? এরা তো দুষ্কৃতী নয়, এরা সরাসরি সন্ত্রাসবাদী, এরা আতঙ্কবাদী, আতঙ্কের মহল তৈরি করছে, সন্ত্রাস সৃষ্টি করছে। আর পশ্চিমবঙ্গ পুলিশের নাকের ডোগায়, বাম জমানার পুলিশ তাদের নাকের ডোগায়, এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায়, তৃণমূল সরকারের জমানায় বর্তমান পুলিশের নাকের ডোগায় এই কাজগুলো করছে। পুলিশ এখানে ব্যর্থ, পুলিশ অসামর্থ্য। পুলিশকে তো ভয় পাবে, দুষ্কৃতীরা ভয় পাবে, তারা ভয়ে থরথর করবে। তাদের পুলিশ যদি ধরতে পারে এনকাউন্টারে ঠুকে দেবে, অথবা তাদের আইনি পদক্ষেপ নিয়ে সুপ্রিম কোর্ট, হাইকোর্টে নজরদারিতে তাদের উচিত শিক্ষা দেবে। কিন্তু পশ্চিমবাংলার বুকে বাম আমলেও যে ঘটনা ঘটতো সেই একই ধারা কিন্তু বর্তমানেও বজায় রয়েছে।
প্রথমত লঙ্কা গুঁড়া, কেজি কেজি লঙ্কা গুঁড়া নিয়ে এই দুষ্কৃতীরা ঘুরে বেড়ায়। কখনো কারখানার শ্রমিক বা লেবার কর্মচারী যারা, যারা আর্টিস্ট, যারা ডিজাইন তৈরি করে, সেই ডিজাইন তৈরি করার পর কেউ হয়তো যাচ্ছে, বিভিন্ন পারপাসে যেতে হয় তাদের। কেউ তার দোকানে যায়, কেউ পালিশ দোকানে যায়, কেউ শোরুমে কাজ জমা করতে যায়। এই সব দুষ্কৃতীরা পশ্চিমবাংলার কুখ্যাত লুটতরাজকারী গুন্ডা যারা, তারা কিন্তু হাতে রিভলভার থাকে, তাদের হাতে বোম থাকে, কারণ বোমা বাজির তো আঁতুড় ঘর এই পশ্চিমবাংলা, এবং সেই সাথে বিপুল পরিমাণ থাকে লঙ্কাগুলোর প্যাকেট। এসব তারা চোখে মুখে ছিটিয়ে দেয়, তারপর মারধর করে দড়ি দিয়ে বা গামছা দিয়ে যা পায় সামনে সেই দিয়ে বেঁধে রাখার পর সেই সমস্ত দোকান লুটপাট করে থাকে। কিন্তু সরাসরি একজনকে খুন করে দেওয়া হলো, এর সাজা কি চাই না এর উচিত শিক্ষা বা এর যে খুন হয়েছে এবং লুটতরাজ হয়েছে, এর একটাই কিন্তু দাবি রাখা দরকার। বাংলার যে সমস্ত স্বর্ণশিল্পী ভাইরা রয়েছে বা কলকাতা স্বর্ণশিল্পী অ্যাসোসিয়েশন, আমার কাছে একটা তথ্য রয়েছে বা যেটা এখনও পর্যন্ত গোপন সূত্রের খবর, এস এস আলম, পশ্চিমবাংলার যে স্বর্ণশিল্পী ভাইরা রয়েছে তাদের তালিকা এস এস আলম, আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। তিনিও নাকি শুনলাম একদম আকাশপথে উড়ে এসেছেন এই ঘটনার খবর শুনে। কিন্তু বাস্তবে দেখা যায় কোনো পরিকল্পনা থাকে না। স্বর্ণশিল্পী অ্যাসোসিয়েশনের কি কোনো পরিকল্পনা থাকে? এই যে হত্যালীলা জারি হয়েছে এবং দুষ্কৃতীরা সেখানে তাণ্ডব চালাচ্ছে, এর পেছনে শুধুমাত্র যে আমি ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনকেই একটা প্রশ্ন ছুড়ে দেবো সেটাও নয়, এর বাইরে অনেকগুলো কারণ রয়েছে। স্বর্ণশিল্পী যারা, তারা কি কখনো এই সমস্ত এলাকায় বিজনেস পত্র যে হচ্ছে, কোটি কোটি টাকা টার্নওভার হচ্ছে, সেখানে কখনো দাবি করেছেন, কখনো অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন যে এখানে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করে দিক সরকার বা সেই এলাকার কর্তৃপক্ষ বা পুলিশ, নিকটবর্তী থানা, এরকম জায়গায় জায়গায় প্রত্যেকটা জায়গায় থানার সাথে কি কখনো আবেদন করা হয়ে থাকে, কখনো দাবি করা হয়ে থাকে? তা কারণ বিজনেসপত্রর জন্য সরকারকে ট্যাক্স পে করতে হয়, সেটা জিএসটি হোক বা অন্য কিছু মারফত। একটা কারখানা থেকে বা একটা সোনার দোকান থেকে জিনিস তৈরি হওয়ার পর সেটা তো শোরুমে বিক্রি হয়, তার ট্যাক্স তো দিতে হচ্ছে মানুষকে, সেই ট্যাক্স পে করতে হচ্ছে এবং তবেই তো কাস্টমাররা সেই জিনিস ক্রয় করে তারা ব্যবহার করতে পারছে। এই বিপুল পরিমাণ লক্ষ লক্ষ কোটি কোটি টাকার স্বর্ণ অলংকার যে বিক্রি হয়, তার কিন্তু ট্যাক্স কিন্তু সরকার নিয়ে থাকে। সেই ট্যাক্সের টাকায় কি পুলিশ প্রশাসনকে মাইনে বা ওনাদের চাকরিজীবীদের টাকা পে করা হয়ে থাকে না? তাহলে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার? আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। স্বর্ণশিল্পী ভাইদেরও একটা বলবো উপদেশ বা অনুরোধ, যাই বলুন না কেন, আপনারা হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, দিল্লির চাঁদনি চক মার্কেট, যেটা স্বর্ণ এবং রৌপ্যের আভূষণের জন্য বিখ্যাত পাইকারি হোলসেল মার্কেট, সেখানে কিন্তু একদম AK-47 নিয়ে বন্দুক উঁচু করে তাক করে দাঁড়িয়ে রয়েছে ইন্ডিয়ান ফোর্স, ইন্ডিয়ান আর্মি সেখানে রয়েছে, দিল্লি পুলিশ রয়েছে। কারণ সেক্ষেত্রে বিপুল পরিমাণে যে কোটি কোটি টাকার টার্নওভার হয়ে থাকে, অবশ্যই একটা প্ল্যানিং রয়েছে, চিন্তাভাবনা রয়েছে এবং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেই সেখানে কিন্তু এই বন্দোবস্ত করা হয়েছে। সরকারের কাছে আবেদন করেছে, পুলিশ প্রশাসন সেখানে তারা কিন্তু সেই নিরাপত্তা দিচ্ছে, বিনিময়ে টাকা নিয়ে থাকে। টাকা তো দিতেই পারেন, মাসে 500-1000 টাকা করে তো দেওয়াই যায়। কারণ একটা এলাকায় বা এই বরানগরের যে 21 এবং 20 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে যে ঘটনাটা ঘটেছে, যেটা সংবাদ মাধ্যমে এসেছে যে ব্যবসায়ী উনি যখন দোকানে ছিলেন সেই মুহূর্তে উপস্থিত ছিলেন না বা ছিল না, ওনার ছেলে দিল্লিতে ছিলেন এবং যেহেতু ডিজিটালের জমানা, ওনার কিন্তু যে সিসিটিভি ক্যামেরা দোকানে লাগানো রয়েছে তার সাথে কিন্তু কানেক্টর রয়েছে ওনার ছেলের ফোনের। তিনি যখন বুঝতে পেরেছিলেন যে কোনো কারণবশত, বিশেষ কারণবশত যেন একটা ব্ল্যাক হোলের মধ্যে সিসিটিভি ফুটেজ চলে গেছে, সেখানে কিছু দেখা যাচ্ছে না, সেই সময় তিনি আশপাশে প্রতিবেশী যে দোকানদার বা কারখানার যে সমস্ত ছেলে ছোকরারা ছিলেন বা দোকানদার ছিলেন তাদের সাথে যোগাযোগ করেছেন, ইনফর্ম করেছেন যে একটু খোঁজখবর নিতে। এবং তারপর দেখা গেছে যখন পার্শ্ববর্তী বা পাশেই একজন দোকানদার ছিলেন, সে এবং আরও বেশ কিছুজন একটু খোঁজখবর নিয়ে দেখলেন, তখন কিন্তু দেখা যাচ্ছে হাত খোলা, পা বাঁধা অবস্থায় তিনি পড়ে রয়েছেন দোকানের ভেতরে এবং অচেতন অবস্থায় তাকে চোখে মুখে জল দিয়ে দেখা গেল যে তিনি আর নেই। এবার প্রশ্ন হচ্ছে সিসিটিভি ফুটেজ তো বন্ধ হয়ে গেছে, বন্ধ করবে দুষ্কৃতীরা, তারা তো আর এখানে সিসিটিভি ফুটেজ দেখে শুটিং করতে আসে না, তারা তো সেটা বন্ধ করবে। এবার ওই যে 21 নম্বর 20 নম্বর ওয়ার্ডে যে ঘটনাটা 10 মিনিট থেকে আধ ঘন্টার মধ্যে ঘটলো, বরানগরের ওই যে এলাকাটা 20-21 নম্বর ওয়ার্ড এবং ওই আশপাশে যে সমস্ত দোকানটিতে ঘটনা ঘটেছে, ওর আশপাশে যে সমস্ত দোকান বা বাড়িঘর রয়েছে, 1 কিলোমিটার এরিয়ার মধ্যে ওই সময়ের মধ্যে যত সিসিটিভি ফুটেজ রয়েছে, পাবলিক প্লেসে হোক বা সরকারের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রাস্তাঘাটে, সেগুলোকে ঠিক করে দেখা হচ্ছে তো, নাকি রাস্তায় কোনো সিসিটিভি ফুটেজ নেই, কোনো অন্য অন্য কোনো দোকানদার, অন্য কোনো দোকানদার তাদের দোকানেও বা দোকানের বাইরে কোনো সিসিটিভি ফুটেজ রাখে না? এগুলো কিন্তু সাধারণ, এগুলো নিয়ে বলার কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে মানুষ নিরাপত্তা পাচ্ছে তো? যখন গলাবাজি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলতে থাকেন যে পশ্চিমবঙ্গ সবেতেই সেরা, বাংলা সবেতেই সেরা, আইনের শাসন জারি নেই এখানে, যখন বিরোধীরা এখানে সুর চড়ায়, তাহলে দেখা যাচ্ছে অপরাধ হয়েছে, অপরাধমূলক কাজ ঘটছে, মানে এখানে কিন্তু আইনের শাসন নেই, এটা মানতে হবে, হার স্বীকার করতে হবে। স্কটল্যান্ডের পুলিশ, স্কটল্যান্ডের পুলিশ, আরে ভাই স্কটল্যান্ডের পুলিশ কি শুধুমাত্র ওই ইউটিউবারদের পেছনে পড়ে থাকবে? কারণ পুলিশ নিরাপত্তা দিতে পারছে না, আমরা সেটা বলবো, বলতে আমরা কোনো অকুতোভয় বলবো, আর তার জন্য আমাদের পেছনে নানান ধরনের ছোট বড় কেস দিয়ে দেওয়া হবে। এইসব করে পুলিশের টাইম পাস করার থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই চেয়ারে বসে থাকার থেকে আমার মনে হয় পশ্চিমবঙ্গে একজন দাপুটে দাপুটে আইএএস আইপিএস অফিসারকে ওই চেয়ারে বসানো দরকার, যিনি এই সমস্ত দুষ্কৃতীদের শায়েস্তা করতে পারবে এবং পুলিশের ভয়ে কাঁপবে। ফিল্মি কায়দায় যে দৃষ্টান্তগুলো আমরা দেখছি, দুষ্কৃতীরা তারা যে গুন্ডাগিরি করছে, মানুষ খুন করছে, লুটপাট করছে, তো ফিল্মি কায়দায় একজন অ্যাকশনদার, একজন ধামাকাদার তো আইপিএস, আইএএস পুলিশ অফিসারকেও প্রয়োজন, নাকি মুখ্যমন্ত্রীর মতো সব জানতা হরিদাস পাল, যেটা শুভেন্দু অধিকারী বলেন, এটা আমি বলছি না, ঠিকই তো, সব জানতা হরিদাস পাল, নিরাপত্তা কোথায়? নিরাপত্তা পাবে না মানুষ এখানে? মগের মুলুক, টেরোরিস্টরা এখানে, আতঙ্কবাদীরা বসবাস করবে, তারা মানুষ খুন করবে, হত্যালীলা জারি থাকবে, আর আমরা পশ্চিমবঙ্গ পুলিশকে ফুলমালা দিয়ে পূজা করব। স্কটল্যান্ডের পুলিশ, পুলিশ নেই, নিরাপত্তা নেই। গুজরাটে বহু স্বর্ণশিল্পী ভাই রয়েছে, তাদের সাথে অফলাইনে কথা হয়, অনলাইনে সবাই আসতে চায় না। বলে, ভাই, এখানে 100 নাম্বারে যদি ডায়াল করা হয়, ওই গাড়ি কিন্তু অলওয়েজ অন রোড তারা ঘুরে বেড়াচ্ছে। 100 নম্বরে পুলিশকে যদি ডায়াল করা হয়, সমস্যার কথা বলা হয়, তারা 10 মিনিট, 5 থেকে 10 মিনিটের মধ্যে হাজির হয়ে যায়। প্রতি 1 কিলোমিটার, 2 কিলোমিটার অন্তর অন্তর তারা কিন্তু পুলিশ টহলদারি করছে। পশ্চিমবঙ্গ পুলিশ নাকি সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে, নাকি কাটমানি, শুধু কাটমানি খাবেন? পুলিশ প্রশাসনের লোকেরা তো কাটমানি করছে, সেটা তো দেখাই যায়। পুলিশ তোলাবাজ, তোলা তুলতে ব্যস্ত, লরি থামিয়ে, চার চাকা থামিয়ে, মোটর বাইকে বাচ্চা বাচ্চা ছেলেদের কাছ থেকে টাকা তুলতে ব্যস্ত। আর পুলিশ মন্ত্রী বলেন নাকি এগুলো ছোট ঘটনা, এগুলো ছোট ঘটনা, মানুষ মারা যাচ্ছে, এগুলো ছোট ঘটনা। আপাতত বিদায় নিলাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যে স্বর্ণশিল্পী ভাইরা, তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা থাকবে যে আপনারা পথে নামুন। এলাকায় যে সমস্ত বিজনেসম্যান রয়েছেন, আপনারা ভুলে যাবেন না যে একজনের উপর দিয়ে ঝড় বয়ে গেছে এবং এই মর্মান্তিক ঘটনা শুধুমাত্র এই নির্দিষ্ট এক ব্যক্তি বা একটা দোকানকেই উদ্দেশ্য করে হয়েছে। এটা আপনার দিকেও এই ঝড় বয়ে আসতে পারে, কারণ দুষ্কৃতীরা জানে যে তাদের চুল, একটা চুল পর্যন্ত কেউ বাঁকা করতে পারবে না, কারণ তারা মাস্তান, তারা পুলিশের ওই রিভলভার আর পুলিশ প্রশাসনের নজরদারি, এগুলোকে কিন্তু ধুলো দিতে তারা যথেষ্ট অভ্যস্ত। নাহলে এই পশ্চিমবাংলার বুকে এই 2025-এ পুলিশ নিরাপত্তা দিতে পারছে না ব্যবসায়ীদের, পুলিশ নিরাপত্তা দিতে পারছে না মা বোনেদের, ধর্ষণ, খুন, হানাহানি, দুর্নীতি, এগুলোই কি বর্তমানে পশ্চিমবঙ্গের কালচার? আর এটাই বাংলা সবার থেকে এগিয়ে রয়েছে কম্পিটিশানে, নাকি এই খুন খারাপি আর এই নিরাপত্তাহীনতার যে ফর্মুলা এই রাজ্য সরকারের আমলে, সেটা সারা ভারতকে এইভাবেই তারা পথ দেখাবে যে এই নিরাপত্তাবিহীনভাবে প্রত্যেকটা রাজ্যে দাপিয়ে বেড়াক আর প্রত্যেকটা রাজ্যের পুলিশ প্রশাসন তারা ঘুমিয়ে থাকুক। আপাতত বিদায় নিলাম, প্রত্যেকেই নজর রাখবেন WEST BENGAL TV 15।